আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আশুতোষ বাবুর বৃদ্ধাশ্রমে পিকনিক করতে।
এই জন্য তো চিন্তা
একবেলা একবেলা আহারের পক্ষ থেকে হচ্ছে খাবার খাওয়ানো হবে, সাথেই থাকুন।
আমরা যতটুকু পারি আমরা করা।
দিতে হুম
বাবা, আমার দ্বারাই বাটা হবে, আমার নাই বল, আমার দ্বারা এইসব হবে?
বাটাবাটিতে কষ্ট হয়ে যায়।
ওরে বাবা, বাড়তে নিয়ে চারি পাঁচ বার অপারেশনের রুগী, এই নীলদাঁড়া ভাঙা তারি কো মা। এই বাটা ফোটা হলো বলা না মানুষ নাকি।
হুম, উঠাও, হয়েছে। তারপর খাওয়াও।
খাও, কজন কজন চলছে?
আরে এটা সরাও, তোমার হ্যাঁ, আগে আগে আমরা রেখে নাও, কে যে আগে দেওয়া যাবে।
আমার হাতে উঠোই না তাই।
ব্যাস, থাক থাক, আগে আগে মাংস দেখাম না, আমি ডাল দেখাম না,
ভাজি খাবে না আগে?
আগে ভাজি দেন, মাংস আগে দেন,
বাজে না তো, ই দে মাংস, মাংস আগে দিয়ে দে, পরে ডাল দিবে।
ডাল লাস্টে এসে একটু দেন, যা খায়।
হ্যাঁ, অল্প অল্প করে দিই নাকি, লাগলে পরে আবার দিবানে সবাই। হ্যাঁ,
ভাত কমায় দেন,
ভাত কমাই কমাই দেও।
একজন লবণ দেন, ওইভাবে আগে দিয়ে যান, সবাইকে ওইভাবে দিয়ে যান, পারলে আবার এসে দেবেন।
হ্যাঁ, অল্প অল্প করে দিও সবাই, লাগলে আবার।
বড় আপা একটু বেশি খায় নাকি আবার? হুম, আবার দিব, আবার দিব। হ্যাঁ, ওটা ওটা দিয়ে শুরু করেন। হ্যাঁ,
চেয়ারম্যান বেশি করে দাও, চেয়ারম্যান ম্যাডাম বেশি করে দাও।
তো লবণ দিয়ে দেওয়া, একটু লবণ দিয়ে দেন।
আয়
লবণ এই যে আছে, লবণ দেওয়া আছে।
খাইতে আয়,
ওটা দিয়ে খাইতে থাকেন, আরো দিব।
আয় বেনে খাইতে আয়।
আরে গরম খাচ্ছে, এই দাদার কে দিবেন? তাহলে ডাল দেন।
মাংস গরম কে? মাংস পুরো গরম।
মাংস পুরো গরম, মাংস পুরো গরম, মাংস গরম।
এই ওনার
জল দাও।
এনার কি খাবার আরো দিব? দেবো।
হ্যাঁ, খাবে কি দিয়ে? খাবে কি দেখছেন? বলছেন খাবো কি দিয়ে? দেন দুঃখ পাই না, কোনো দুঃখ পাই না। মানে এরা কি ভাত কম হলে ভাতে আর দেয় না,
বাজি তোমাদের করে দিব
না খেয়ে থাকবে পাঁচ দিন, তবু ভাতে কম হলে আর দেবে না। কি দেখাবো আমি?
দিদির বাজি দেবো
আমার মতো আর প্লেট খালি ভাল লাগে না।
কেন ধরে ছুঁড়ে মারবেন? আচ্ছা শুনেন না, শুনেন না।
হ্যাঁ, কি মাংস এখন গরম আছে?
দাদা বাজি নিয়ে যান তাহলে, আল্লাহ বাজি তো লাগবে না।
বাজি গরম থাকতো না, এমন সিস্টেম গরম না, মাংস পাইলে আর কিচ্ছু খাবে না ওরা, আর কিচ্ছু খাবে না।
যাক, থাক, এদিকে ভাত দিব?
মাংসটা একটু ঝোল করতে একটু বলতাম, আবার ঝোল খাই বুঝছেন?
হ্যাঁ, বেশি ভুনা ভুনা টাইপের হয়ে গেছে।
হ্যাঁ, মানে বুড়ো মানুষ তো, এটা তো আমি আবার খেয়াল করে পারি নাই যাইয়া। ওরা একটু ঝোল পাইলে ভালো, ঝোল খায়। হ্যাঁ, আর অতিরিক্ত বাচ্চাদের অতিরিক্ত ভাত দেবেন না, ওই যে সব ফেলে দেবেন।
হ্যাঁ, অতিরিক্ত দিও না।
না খাবে থাক, আস্তে আস্তে খাও তুমি। এটা যদি ময়লা, এটা খাও না, এটা তো ময়লা।
যারা কাজ করতেছে
এটার ভিতরে এক দুটো একটা ভাত দাও তো।
ভগবানই পছন্দ যুবক রহরে
অসুবিধা নেই,
না না না, খাও দাও
এটা ময়লা, এগুলো খাও না।
না করে না করো, এটা ভালো থাক।
এটা
না, যারা পিছনে গেছে তাকে নিজের রাখতে পাও অপরিমাণে না দেওয়া ভালো।
ও তো সে যে যেটুকু পারবে সেইটুকু দিও। খাবে না উনি? কেমন হয়েছে মজা?
খাই নাই তো
এখন গরম গরম।
গরম দিয়ে খাইতে হয়নি।
আর ওই ভাত ভালো মতোই করেন, ছড়ান তাহলেই হবে।
হ্যাঁ
ভালো মতো ছড়ান তাহলে ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, ঝোল দিবে আর একটু, আর একটু ঝোল দিবে, ঝোল দিবে আর একটু।
হুম,
এই আর একটু ঝোল দাও তুরান, এইখানে আর একটু ঝোল দাও।
তাই আমরা তো বুড়ি তো মতন দৌড় দিই।
আজকে ডাল খেয়েছে, তোকে ডাল খান।
বলো, গল্প করো তোমরা, আমরা শুনতেছি, করো।
না না, সমস্যা আছে পেটে।
আই, তুমি কি কষ্ট পাইছো?
মেশিন উপর দিচ্ছি জল।
না থাক, ও ও ওর নাম কি?
এ দে দে গাধা। অভ্র।
অভ্র, খুব সুন্দর নাম।
হ্যাঁ, ওনারা অল্প একটু গোস্ত দিয়ে ডাল দিন।
ওনার জন্য আমার ছেলে রেখে।